আমাদের নবীজি হায়াতুন্নবী, কবরে হায়াতে আছেন, মামাতুন নবী না।
কুফরি আকীদা।
এখনো কবরে রাখতে দেরি, হায়াত ফিরে আসতে দেরি হয় না। হায়াতুন্নবী কবরে এখনো জীবিত।
কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করল।
এর উত্তর হচ্ছে যে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরেননি, উনি হায়াতে আছেন, তার কবরে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছেন। এটা এগুলো মানে অতিভক্তি চোরের লক্ষণ। তিনি তার কবরে এক ধরনের হায়াত আছে, সেটা হলো বারজাকি হায়াত। সেটা কি উনি সালাত আদায় করছেন। আমাদের সালাম যখন কেউ দেয়, আল্লাহ ওনার রূহ ফিরিয়ে দেন, তিনি সালামের উত্তর দেন, এবং আমাদের দরুদ সালাম তার কাছে পৌঁছানো হয় আমাদের নাম সহ, তিনি আমাদের এই সালাম দরুদের উত্তর দেন, দোয়া করেন। এইগুলো সহি। ইয়া উম্মতি ইয়া উম্মতি কানতে হবে তাকে এটা দরকার নেই। আচ্ছা, আপনারা কি মনে করেন যে আমাদের নবীজিকে কিয়ামত পর্যন্ত কান্দায় আপনাদের কোনো লাভ আছে? কি জন্য কাঁদতে যাবেন? আল্লাহ আছেন না? আল্লাহ নবী নিজে বলেছেন যে আমি যতদিন জীবিত ছিলাম আল্লাহ আমি দেখেছি, আমার মরার পরে তুমিই তো ছিলে, তুমি দেখেছো।
করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতুন নবী এই আকীদা সহিহ কিনা? ভাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, উনি মারা গেছেন। আল্লাহ কোরআনে বলেছেন কুল ইন্না ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে রাসূল আপনি মাইয়িত। আল্লাহ নিজে বলতেছেন হে রাসূল আপনি মাইয়িত। মাইয়িত মানে কি জীবিত না মৃত? তো আল্লাহ নিজেই বলতেছেন আপনি মরণশীল, আপনাকে মৃত্যু এক সময় পাবে, যেমন অন্যরাও সবাই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, আপনিও মৃত্যুর স্বাদ আস্বাদন করবেন। তবে হ্যাঁ, সমস্ত নবী রাসূলগণ একটা বিশেষ হায়াত উপভোগ করেন মৃত্যুর পরে, বারজাখি জীবন বলে। মৃত্যুর পরের জীবনটাকে কি জীবন বলে? বারজাখি জীবন বলে। এই আলমে বারজাখে বা বারজাখি জীবনে নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা একটা স্পেশাল জীবন দান করেন। পুরাপুরি জীবিত মানুষ দুনিয়ার জীবিত মানুষের মতো না, কিন্তু একটা বিশেষ জীবন তারা সেখানে ভোগ করেন, যেটা অন্যরা ভোগ করেন না। বারজাখি জীবনে তো সবাই কিছু না কিছু জীবন পায়, না হলে শাস্তি বা নেয়ামতেরা ভোগ করে কেমনে? ভোগ করতে হলেও কিছু না কিছু প্রাণ থাকা লাগে না। কিন্তু নবীদেরকে আল্লাহ তাআলা এক্সট্রা কিছু হায়াত দিয়ে রাখেন। সেই হিসাবে বলা যায় নবীগণ তাদের কবরে জীবিত, এবং হাদিসও আছে এই ব্যাপারে বিশুদ্ধ সূত্রে। তবে যের মানে এটা না যে দুনিয়াতে মানুষ যেরকম জীবিত ওইরকম ওনারাও কি জীবিত। এই জন্য অনেকে বলে ওনাদের আহ জানাজা হয় না, আমাদের রসুলের জানাজা হয় নাই, কারণ উনি জীবিত। কিন্তু জীবিত মানুষে মাটির নিচে দাফন করে রাখছে কেন? এটা কোনো যুক্তি আছে?
ভুল। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, তবে হ্যাঁ, মারা যাওয়ার পরেও তিনি এবং সমস্ত নবী রাসূলগণ আম্বিয়া আলাইহিস সালাম বিশেষ হায়াতে বারজাখি উপভোগ করতেছেন। এটা তাদের একটা মর্যাদা এবং বিভিন্ন হাদিস দ্বারা এটা প্রমাণিত।
হায়াতুন্নবী এই ক্ষেত্রে বেরেলভি আর সুন্নি, বেরেলভি আর এই যে কি বলে দেওবন্দি একই, হায়াতুন্নবী, উভয় দলই হায়াতুন্নবী বিশ্বাসী। হায়াতুন নবীতে বিশ্বাস করা হলো কুফরি, মুরতাদ হওয়ার আকীদা। যদি কেউ বলে নবী জীবিত, তাহলে ও মুরতাদ, সাথে সাথে মুরতাদ। নবী জীবিত বলার নিয়ম হলো একটা শব্দ সংযোজন করে বলতে হবে, তাহলে কাফের মুরতাদ হবে না। নবী জীবিত কি বলতে হবে? নবী কবরে জীবিত, তাহলে মুরতাদ হবে না।
অধিকাংশ মুসলিমরা মনে করে যে নবী জীবিত আছেন, আবার ভাষাটাও বলার ঢং হয় না। নবী জীবিত আছে তো নবী হাই বলবে, তাই না? হাইয়ুন মানে জীবিত, কিন্তু বলে কি করে জান? হায়াতুন নবী। হায়াতুন নবী মানে নবীর জীবন, নবী জীবিত এটা বোঝায় না। হায়াতুন নবী মানে কি? হায়াত মানে হচ্ছে জীবন, বোঝা গেছে, বা প্রাণ। তাহলে হায়াতুন নবী মানে নবীর জীবন, নবীর প্রাণ। কথাটা কত ভুল, মানে ভাষাগত ভুল। হায়াতুন নবী আর ওয়াফাতুন নবী নিয়ে ঝগড়া লাগায় আর কোরআন হাদিসের কিছু পরোয়া করেন। এখন শুনেন আল্লাহ কোরআনে কি বলছেন, নবী বেঁচে আছেন না নবী ইন্তেকাল করেছেন, মারা গেছেন। আর কিছু লোকের আছে যে নবী মারা গেছেন বললেও, নবী বিশ্বাস করলেও মারা গেছেন কথা বলাকে বেয়াদবি মনে করে। কি বলছে? নবী আল্লাহর পেয়ারা হয়ে গেছেন। এইটাও একটা বিদাতিদের লক্ষণ। নবী আল্লাহর কি হয়েছেন? পেয়ারা হয়েছেন। তার মানে মারা বললে কি হয়ে যাবে? বেয়াদবি হয়ে যাবে। তো ঠিক তেমনই এক শ্রেণীর বেদাতি হালকা বেদাতি আছে, ভারী বেদাতি যারা বড় শিরকি আকীদা রাখে যে নবী হ্যাঁ হায়াতুন বেঁচেই আছেন, ইন্তেকাল করেননি, মারা যাননি। আর আর এক দল বলছে মারা গেছেন, কিন্তু মরা কথাটা বলা যাবে না। কি বলতে হবে? নবী আল্লাহর পেয়ারা হয়েছেন, আল্লাহর সাথে মিলে গেছেন, আল্লাহর সাথে মোলাকাত করেছেন, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি, পরলোক গমন করেছেন, গমন করেছেন, এইসব ভাষা বলতে হবে। কোরআন কোন ভাষাটা ব্যবহার করছে এইটা আজকে দেখাবো আপনাকে। কোরআন কি বলছে যে তিনি আল্লাহর পেয়ারা হয়ে গেছেন। আল্লাহর পেয়ারা অবশ্যই হয়েছেন, আল্লাহর পেয়ারা সবচেয়ে বেশি পেয়ারা তিনি হয়েছেন, কিন্তু এই ভাষা বলাতে আপনার অসৎ উদ্দেশ্য, হ্যাঁ বিদাতি কথা মগজে ঢুকে আছে, এইটা হচ্ছে সমস্যা আসলে। জি হ্যাঁ। তো আল্লাহ পাক সূরা জুমারের আয়াত নম্বর তিরিশে কি বলছেন শুনেন, ছোট্ট আয়াত, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বলছেন হে নবী নিশ্চয়ই তুমি মাইয়িতুন। মাইয়িত মানে কি? বাংলাতে বলেন এই শব্দটা, আপনারা বলেন না? কোথায় যাচ্ছেন ভাই? ও মাইয়েতের বাড়ি যাচ্ছে। হ্যাঁ, কোথায় যাচ্ছেন ভাই? মাইয়েতের জানাজায় যাচ্ছি, বলছেন না? মাইয়েতের দাফন কাফনে যাচ্ছি। তো মাইয়েতটা বাংলা হয়ে গেছে, আসলে আরবি শব্দ, কোরআনের শব্দ। ইন্নাকা মাইয়েতুন, হে নবী তুমি কি জীবিত না?
কেমন না তো বাংলাদেশের অধিকাংশ লোক, ভারতের অধিকাংশ লোক যারা নিজেদেরকে মুসলিম বলে, তারা বলে যে হায়াতুন নবী, হায়াতুন নবী। আর আপনারা বলছেন যে মাইয়াত মানে মৃত। আল্লাহ বলছেন নিশ্চয়ই তুমি কি মৃত। কোরআন বলছে মৃত, আর আমার দেশের মুসলিমরা বলছে হায়াতুন নবী, হায়াতুন নবী। দেখেন কোরআন কোন দিকে নিয়ে যায়, এদের ধর্ম কোন দিকে যায়, চিন্তা করুন আপনি। আয়াত নম্বর বলে দিলাম, দেখে নেবেন বাংলা তর্জমা করে। আরেকটি আয়াত শুনেন, আল্লাহ পাক সূরা আম্বিয়ার আয়াত নম্বর চৌত্রিশ এরশাদ করছেন, ওমা জাআলনা লিবাশারি মিন ক্বাবলিহিল খুলদা আফাই মিত্তা ফাহুমুল খালিদুন। আল্লাহ বলছেন ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকা আল খুলদা, হে নবী তোমার পূর্বে কোনো মানুষকে স্থায়িত্ব দান করিনি, কোনো মানুষ চিরকাল থাকেনি, আদমও থাকেনি, নোহও থাকেনি, ইব্রাহিমও থাকেনি, কেউ থাকেনি, কোনো মানুষকে আল্লাহ স্থায়ীভাবে পৃথিবীতে রাখেননি। আফাই মিথ্যা, সুতরাং তুমি যদি মারা যাও, মিথ্যা মানে মাতা ইয়ামুত, মৌত থেকে তুমি যদি মারা যাও। আল্লাহ কোরআনে কি বলছেন? মত শব্দ বলছেন না বলছেন না? মাইয়েতুন, আগের আয়াতটিতে, হ্যাঁ সূরা জুমারের মাইয়েত বললেন না বললেন না? না বলে আল্লাহর পেয়ারা কি বললেন? আল্লাহর সাথে মোলাকাত বললেন কি? হ্যাঁ, না আল্লাহ আদব শিখাতে জানেন না, হাউজুবিল্লাহ। হ্যাঁ আল্লাহ আদব শিখান নেই? হ্যাঁ কোরআনে বেয়াদবি আছে নাকি? তাহলে বলেন তো দেখি, একটু বুঝেন, ভালো করে বুঝেন যে কত বদ আকীদা আমাদের দেশে আছে রসুল সম্পর্কে। তো এই আয়াত বল আফাইম মিথ্যা, হে নবী তুমি যদি মারা যাও, আল্লাহ বলছেন ফাহমুল খালেদুন, তো তোমার দুশ্মনরা চিরকাল থাকবে নাকি? অন্যরা চিরকাল থাকবে নাকি? তারাও মরবে এবং তুমিও মাইয়ে, তুমিও মারা যাবে। জি হ্যাঁ। তো এইভাবে নবীকে কি বলা হয়েছে? মাইয়াত বলা হয়েছে, মিথ্যা বলা হয়েছে। আর একটি আয়াত রয়েছে, সেটাতে বলা হয়েছে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রাসূল আফাই মাতা, সুতরাং তিনি যদি মারা যান, মাতা এমত মানে মারা যান, ওখানেও মাতা বলেছেন নবী। মা আয়েশা নবীর আদব করতেন না বেয়াদবি করতেন? তার বিবিরা বেয়াদবি করতেন না আদব কায়দা জানতেন তারা? হ্যাঁ, আমাদের চাইতে একটু কম নাকি? সাহাবীরা আদব করতেন না বেয়াদবি করতেন? কত যে হাদিস আছে, আমার একটা বক্তব্য আছে ওয়াফাতুন নবী বলে ইন্টারনেটে আছে, ইন্টারনেটে পাবেন আপনি। তাতে ওয়াফাতুন নবীতে ওই হাদিসগুলি মা তান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা আয়েশা বলছেন, অন্যান্য বিবিরা বলছেন, সাহাবীরা বলছেন, মা আয়েশা বলছেন মা তান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনা হাকিনাতি ওয়া জাকিনাতি, মাতা মারা গেছেন। জি, তাহলে না এটা কোরআনে বিয়াদবি বলা হয়েছে, না হাদিসে বিয়াদবি বলা হয়েছে, না সাহাবীরা বিয়াদবি মনে করেছেন, বরং মারা গেছেন, মারা গেছেন মত শব্দ, যেমন আপনার ক্ষেত্রে আমার ক্ষেত্রে বলা যায় অমুক ব্যক্তি মারা গেছেন, তেমনি রাসূলের ক্ষেত্রেও মারা গেছেন কথা কোরআন হাদিসে উল্লেখ হয়েছে। সুতরাং নবী মারা গেছেন, নবী বেঁচে নেই। হায়াতুন নবী বলবেন আজকার পরে না বলবেন? তারপরেও দেশে কোন হায়াতুন নবী, হায়াতুন নবী, আমাদের হায়াতুন নবী বেঁচে আছেন, বেঁচে আছেন।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.